গিয়ে জিজ্ঞাসা করো। এখন আমরা হরে কৃষ্ণ টেম্পলে যাব। সকালবেলা এখন বাজে 9টা। ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তার জন্য যেতেও লেট। ট্যাক্সির সঙ্গে কথা বলছি, ট্যাক্সি পেলেই বেরোবো। দেখে দেখে
बाबूनाथ मंदिर।
हाँ हाँ, बाबू मैं भूल गया था इसको।
সরে যেতে হবে, এই সাইডে প্রচুর রোদ।
आप लोग भूल गए, हम लोग नहीं भूलते ना।
কি ভুলে গেছো?
नहीं, हम लोग, मैं हमारा इधर गांव नहीं है ना, वो टेम्पल पे गया हूँ, उसका नाम क्या है याद नहीं।
नहीं, हम लोग क्या है ना, दिन भर में तो कहीं ना कहीं टेम्पल पे जाते रहते हैं ना।
iskcon temple.
हाँ हाँ।
अब खाली एरिया बताओगे तो हम बता देंगे।
দারুণ ছিল।
Hare Krishna বোরিং হবে।
না না, পুরোটাই মানে বিরক্ত করে একটু ইরিটেট হয়ে গিয়ে চলে এলাম না বাবু একটুখানি। আর বাজেটা খুব সুন্দর মুভি ছিল সেদিনকার মুভিটা। ও রাজদীপ, কোথায় যাচ্ছ তুমি? নম যাচ্ছ? রাজদীপ, নম যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
কোন নম যাচ্ছ গো?
নমো যাচ্ছি।
হরে কৃষ্ণ টেম্পল যাচ্ছ, iskcon temple. এর আগেও তুমি গেছো বাবা, কিন্তু মনেটা রাখতে হবে তো কোথায় কোথায় যাচ্ছ, বাবা মা কোথায় কোথায় নিয়ে যাচ্ছে। আর মাত্র দুদিন না তিন দিন আছে না হাতে?
হুম।
আজকে মঙ্গলবার, মঙ্গল বুধ বৃহস্পতি, আর মাত্র গুনে গুনে হাতে 3টে দিন। তারপর আমি আমার জায়গায় ডেলি রুটিনে ফিরে যাব। রান্না, খাওয়া, ঘর গুছা, বাসন মাজা, বাবুকে রেডি করা। কি বলা, তুমি একটু শান্তি পাবে তাই না? একটু শান্তি পাবে তাই না? পাবে না? পাবে পাবে। আমি তো ঝগড়া করবো না, আমি যেখানে বলবো না কিছু যে আমাকে নিয়ে গেলে না কেন।
আর জিনিসের পেলে তার মূল্য থাকে, সে পাই না তার মূল্য।
ও পেয়ে গেছো তাই মূল্য বুঝছো না। এত বড় কথা বলে দিলে আমাকে সকাল সকাল। ঠিক আছে, কি আর বলা যাবে। কি কি মনোরম দৃশ্য চৌপাটির যে এই ভিউটা না, জাস্ট ওয়াও। রাতের বেলা এসেছিলাম, কিন্তু এই যে সকালে পায়রাগুলো কোথায় উড়ে গো?
এই যে খোলামেলা দৃশ্যটা মরে যাবে,
কি বলছো?
খোলামেলা দৃশ্যটা মরে যাবে নাকি কি বল?
না মরবে না, পুরোটা তো হবে না মনে হচ্ছে। কিছু তো একটা ভেবেছি, এই যে সৌন্দর্যটাকে নষ্ট করবে না, ওইটাকে ভেবে মাথায় রেখে কিছু করবে, বুঝতে পেরেছো? মানে এই যে এতটা পোর্শন খোলামেলা ছিল, এইটা থাকবে না মনে হচ্ছে।
গাছগুলো কত পুরনো পুরনো, কত গাছ। মুম্বাই শহরের এই জিনিসটা খুব ভালো, গাছ প্রচুর। দেখো দেখো, এই দেখো কত পায়রা। নিয়ে আসবে না আসার সময় এখানে একটু।
ওর উপরে একবার উঠেছিলাম।
হ্যাঁ, এই জন্যই বললাম আজকে একটা ভিডিও শুট করবো, তুমি একটু নিয়ে আসো তো। আর এর উপরে আমরা উঠেছিলাম আগের বার যখন এসেছিলাম, সেদিন বৃষ্টিও পড়ছিল। পায়রা, কত পায়রা নৌকা ছাড়া। আসবো আসবো, এক্ষুনি আসবো একবার। সমুদ্রের ঢেউ আছড়ে আছড়ে পড়ছে। আচ্ছা, নৌকায় চাপায় না কেন? চাপায় না? কি সুন্দর। চলে এসছি। কোন গেট দিয়ে এন্ট্রি? রাজদীপ নম চলে এসেছো। কত রকমের ঠাকুর আছে এখানে, সব Krishna বলরাম, তারপর ভর্মা ভোনাথ লীলা, সব লীলাগুলোকে এখানে এইভাবে করা আছে। আর এখন আমরা ওইদিকে যাচ্ছি জুতো রাখতে। কোনো এখানে টাকা পয়সা কোনো কিছুই লাগে না, এমনি সব জুতো রাখ লাইন এখানে ছোট্ট করে। ব্যাগ খোলা। এই মন্দিরের কারুকার্যগুলো না, এই ইস্কন টেম্পলগুলো অসম্ভব সুন্দর কাজ করে। হ্যাঁ, হাতটা এখানে ধুয়ে নি। চলো, আজকে না ফাঁকা বেলা হয়ে গেছে বলে বাবু
হুম, এই সবাই সকালে।
সুন্দর সকাল সকাল আসতাম উঠতাম, এবার যেন আমাদের সেটা একদমই হলো না। অসম্ভব একটা শান্তি এখানে, এখানকার পরিবেশে বিশেষ করে। এখন ভোগ খাচ্ছে সবাই। এইদিকে এদিকেও অনেক বড়। মনটা প্রত্যেকবার এলে প্রত্যেকবারই একটা আলাদা রকম তৃপ্তি এই জায়গায় আছে।
কি হচ্ছে? এই যে চলো ভেতরে গিয়ে তারপর তোমাদের সঙ্গে কথা।
So you have to serve. You have to receive mercy from your devotee. Therefore, Prabhupada said, you have to attend Guru in charity life. Our parampara is so nice. I feel sometimes very proud. I am very proud fellow. No one can shake my hand. I am like that. I am very proud for my. When I am just studying Shastra and seeing our parampara, I feel very proud. You see, everywhere in front of deities, in Mangalarti, everywhere they are glorifying Krishna's Leela.
কোথায় বেরিয়ে গেছো?
But in front of deity, Mangalarti, Mangala, not our king's son. We are not the pure devotee, but we are very proud of pure devotee. That is our goal. If you want to continue your spiritual life, this is the best support.
উপরটা কি সুন্দর করা, অনুষ্ঠানের সময় মনে হয় উপরটাই বাবু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে যাবো করে আসবো, যাবো করে আসবো।
Be proud. That is strength to your mind. Be proud for your pure devotee, to whom you are serving.
এখানে ভাষণ দিচ্ছে। হ্যাঁ যাবো, প্রণাম করে আসবো, প্রণাম করবো না কেন?
Parampara is your strength to mind.
ফুলটা নিয়ে আসি।
Otherwise you become weak. You think I
ঠাকুরের ভোগের টাইম হয়ে গেছে বলে এও বন্ধ হয়ে গেল। চলো এবার বেরিয়ে চলো।
This is, you see, this even within a small house, husband, wife, and only husband, wife.
এখানে কি সুন্দর ফুলের কাজ করছে আর দিদারা সবাই।
This is a wise.
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া। কি সুন্দর জায়গাটা, তা আলাদা রকম শান্তি তৃপ্তি এইখানে, আলাদা রকমেরই শান্তি তৃপ্তি এই জায়গাটা। এই যে সবাই ভোগ খাচ্ছে ওই জায়গা, ওইখানটায় ভোগ দেখা যাচ্ছে। আর এই যে হচ্ছে, একটু সকাল সকাল এলে না থাকতে পারতাম, ঠাকুরের সামনে গিয়ে প্রণাম করতে পারতাম, সেটা হলো না। পাশে একটা শিবের বড় মন্দির আছে, ওখানে যাব। ভোগের কথা জিজ্ঞাসা করো এখানে।
ভিতরে যেতে হবে, আমাদের জন্য নয় মনে হচ্ছে।
আমার ভোগ তো মন্দিরে সবার জন্য হয়। ভালোই দর্শন হলো। যদি ভোগটা পেয়ে যাই তাহলে ধন্য হয়ে যাব। নিয়ে নাও, চলো।
হ্যাঁ
কোথায় যাবো? ধরো, জল নেই এখানে, জল এখানে, এখানে।
ঠিক আছে, নিয়ে নাও, দোকানে ভালো মনে। ঠিক আছে, নিয়ে নাও। ঠিক আছে,
খাবে না ও, রুটিও
হ্যাঁ, দিয়ে दो।
मैं कैसे प्रसाद है ना मागो नष्ट হবে তো আমাদের हाँ ज्यादा हो तो हम लोगों का भी ये हो जाएगा, फेंकना पड़ेगा।
हाँ, हम लोग को मत दिया अब नहीं आना।
ঠাকুরের প্রসাদ ফেলার না। এইখানে বসে সবাই খাওয়া দাওয়া করছে। ওখানে একটা লক্ষ্মীনারায়ণ মন্দির আছে। কোথায় গেল? পেছনে আছো? আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে খুঁজছি আর কি। অনুষ্ঠানের সময় এগুলোতে এ হয় আর কি, যে যেখানে বসে খেতে পারে কোনো অসুবিধা নেই। অনেক দিনের একটা ইচ্ছে ছিল হরে কৃষ্ণ টেম্পলে এসে ভোগ খাবো।
সাইডটা দেখবে তো দেখে আসো।
এই সাইডটা, এটা এক্সিট সাইড, খুব সুন্দর। চলো জুতোগুলো নিয়ে নাও। জানি না তো আমি গেছিলাম। হোক, চলো তাহলে। হরে কৃষ্ণ মন্দির এমন একটা জায়গা, iskcon temple, যেই আসবে রোজ দিন যদি কেউ আসে সে এমনভাবে ভক্তির সঙ্গে জড়িয়ে যাবে, এমনিই ঘর সংসার ছেড়ে দেবে।